হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে চমৎকার একটি বাড়ি তুলে ধরবো আপনার মাত্র 25 লক্ষ টাকার ভিতরে। মাত্র 25 লক্ষ টাকার ভিতরে আপনার এই সামনের এই বাড়িটি সাভার রাজাসন। যাদের বাজেট একেবারে কম কিন্তু একেবারে তৈরি করা রেডিমেড বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই বাড়িটির এই পাশে হচ্ছে 6 ফিটের রাস্তা আর এই পাশে হচ্ছে গিয়া 10 ফিটের রাস্তা, এবং কতটুকু ঘনবসতি জায়গার মধ্যে এই বাড়িটির অবস্থান এটা আপনারা আসলে বুঝতে পারবেন। প্রতিটা বাড়িতে গ্যাস আছে, এই বাড়িতে গ্যাস নাই, কিন্তু আপনার প্রতিটা বাড়িতে গ্যাস আছে। পাশে কিন্তু দেখেন দোকানপাট আছে, আপনার দেখে আপনাদের চারপাশটা একটু ঘুরে দেখে আপনাদেরকে। আপনারা যারা সাভার রাজস্থানের মধ্যে কম বাজেটের মধ্যে মাত্র 25 লক্ষ টাকার ভিতরে, মাত্র 25 লক্ষ টাকার ভিতরে যারা আপনারা তৈরি করা বাড়ি চাচ্ছিলেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
বড় বাড়িতে থাকি
মাত্র 25 লক্ষ টাকার ভিতরে এই যে পাশে 6 ফিটের রাস্তা এবং বাড়িটির ভিতরে আপনাদেরকে ঢোকাবো। ছাদ দিয়ে করা, কিন্তু আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা। আমরা বাড়িটির ভিতরে ঢুকতেছি। আপনাদেরকে আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আসলে ঘরে মহিলারা আছে, আমি আপনাদেরকে একটু সময় দিচ্ছি। দেখেন একবার ফ্ল্যাট বাড়ির মতো। এটা আপনার drawing room plus dining drawing room, dining room, অনেক বড় একটা স্পেস দিয়ে করা আছে।
ওই ওয়াশরুম আছে।
এ পাশে একটি ওয়াশরুম আছে দেখেন। এ পাশে আর একটা বেডরুম আছে দেখেন, মাস্টার বেডরুম, অনেক খোলামেলা দেখেন, উপরে ছাদ দিয়ে করা দেখেন। এ পাশে আরেকটি বেডরুম আছে, ভাবির একটু পাকের ঘর থেকে বাড়িতে বললেন। দেখেন এখানে একটা মাস্টার বেডরুম। যা সাভার রাজাসনটা হচ্ছে সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আপনারা মাত্র 20 টাকার মধ্যে আপনারা এই বাড়িটির সামনে চলে আসতে পারবেন। যারা বাজেট কম কিন্তু তৈরি বাড়ি চাচ্ছেন, এক টাকারও কোনো কাজ নেই, এক টাকারও কাজ নেই ভিউয়ার্স। আপনারা দেখেন একবারে কমপ্লিট বাড়ি, একবারে কমপ্লিট।
একেবারে বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র আপডেট করা আছে, খাজনা খারিজ সব কমপ্লিট, খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে। আপনারা এসে সরাসরি উঠতে পারবেন। আপনাকে একটু পাখির ঘরটা যদি দেখাই, আছে এই যে দেখেন, বিশাল বড় পাখির ঘর, বিশাল বড়, এত বড় পাখির ঘর, কতটুকু খোলামেলা দেখেন, সব কমপ্লিট। এই যে সব টাইলস করা
আছে।
আছে, ঠিক আছে।
বিশাল বড় ওয়াশরুম।
ওয়াশরুমটা দেখেন, অনেক বড় ওয়াশরুম।
হ্যাঁ,
আপনাদেরকে একটু ছাদে নিয়ে দেখাই, আপনাদেরকে না দেখলে বুঝতে পারবেন না, ছাদে নিয়ে দেখাই। আজকের ভিডিওটি আসলে ফ্যামিলি বাসা, অনেক সময় অনেক কথা বলা যায় না। আমি আপনাদেরকে একটু ছাদে নিয়ে দেখাই। এই যেখানে সিঁড়ি আছে,
1000 লিটার ট্যাঙ্কি।
এই যে পানি ট্যাঙ্কি আছে, আপনার এটা 1500 লিটারের মনে হয় পানি ট্যাঙ্কি। আপনারা উপরে অনায়াসে আপনারা দোতলা করতে পারবেন। চারপাশে কিন্তু ঘনবসতি। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। একবার পানির লাইন টাইন সব টানা আছে। আর আশেপাশে দেখেন কতটুকু ঘনবসতি। এবং ঘর থেকে বের হলে আপনারা বাজার, মার্কেট, মসজিদ থেকে শুরু করে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা বাড়িটির কাছ থেকে পেয়ে যাবেন। দেখেন এখানে আপনারা অনায়াসে দোতলা করতে পারবেন। ছাদ অনেক মজবুত করে করা আছে এবং আপনারা চাইলে ঘর ভাড়াও দিতে পারবেন বা নিজেও থাকতে পারবেন। ভিতরে আপনার তিনটি বেডরুম আছে, দুইটি টয়লেট আছে এবং পাকের ঘর আছে। এটা হচ্ছে সাভার রাজাসন 8 নম্বর ওয়ার্ড, পৌরসভার ভিতরে।
চারপাশে দেখেন এই ছাদ দিয়ে করা, ছাদ দিয়ে করা, ম্যাক্সিমামই ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা। ওই দেখেন ওগুলি সব ম্যাক্সিমামই ব্রিক ফাউন্ডেশন দিয়ে করা। ওই পাশে একটা সামনে ফাউন্ডেশন দিয়ে করা আছে। তো জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ ভিউয়ার্স, জমির পরিমাণ হচ্ছে 2 শতাংশ। 2 শতাংশ জমির উপরে ব্রিক ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করা এই বাড়িটি। প্যাকেজ মূল্য মাত্র 25 লক্ষ টাকা। যারা এই বাড়িটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলে ডেসক্রিপশন বক্সে সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দ্রুত বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। কাগজপত্র বর্তমান পর্যন্ত সমস্ত কাগজপত্র, খাজনা খারি সব কিছু আপডেট করা আছে। তারপরে আপনারা যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত যারা দেখেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো যারা ইউটিউবেতে দেখছেন, ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।